আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন যে আপনার দুদক কনস্টবল একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছিল। অলরেডি সার্কুলার প্রকাশিত ডেট শেষ হয়ে গেছে। এখানে প্রায় 1,40,000-এর মতো প্রায় আবেদন পড়ছে। তো এখানে আপনার পরীক্ষা পদ্ধতি কি বা কত নম্বর পরীক্ষা হবে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত নম্বর পরীক্ষা হবে, সে একটা প্রজ্ঞাপন নিয়ে আমি হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব যে আপনি কিভাবে পড়লে আপনার এখানে যে এমসিকিউ বা আপনার যে প্রাথমিক যে বাছাই পরীক্ষা, মানে যে পরীক্ষাটা শারীরিক পরীক্ষা বাদে আপনি লিখিত পরীক্ষা কিভাবে পাশ করতে পারবেন, সে পাশ করার টেকনিক নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো আজকে যে বিষয়ে আলোচনা করব, আপনি যদি এ বিষয়ে জাস্ট পড়াশোনা করেন তাহলে আশাবাদী যে আপনি অবশ্যই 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 পাশ করবেন। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেতে পারেন। তো দেখুন, এখানে যে আপনার বলছি যে আপনার যখন যে পদটা পরীক্ষা পদ্ধতি এখানে আপনার দেওয়া আছে, যে আপনার এতটুকু পড়লে জাস্ট বুঝতে পারবেন যে কর্মিক নং 1-এ বর্ণিত কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা বিষয় মানবন্টন ও শারীরিক যোগ্যতা। এখানে আপনার মূলত পরীক্ষা হবে দেখুন এমসিকিউ ভিত্তিতে, পূর্ণমান হচ্ছে 70, এই 70 নম্বর পরীক্ষা হবে। আর সময় থাকবে হচ্ছে আপনার দেখুন 30 মিনিট সময় থাকবে। আর এখানে আপনার কি কি বিষয় পরীক্ষা থাকবে দেখুন এখানে সুন্দর করে লেখা আছে যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয়ে টোটাল 70 মানে এমসিকিউ পরীক্ষা থাকবে। আর মৌখিক পরীক্ষা 30 নম্বর, টোটাল হচ্ছে আপনার 100 নম্বর পরীক্ষা। এই যে আপনার মৌখিক পরীক্ষা 30, এর সর্বমোট হচ্ছে আপনার 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। এবার আসি যে আপনার যে 30 নম্বর কিন্তু আপনার সময় 30 মিনিট, আপনি ভাববেন না যে 70টা এমসিকিউ আসবে। মূলত এখানে আপনার এমসিকিউ থাকবে মাত্র 35টা। এই 35টা এমসিকিউ আপনাকে 30 মিনিটে উত্তর করতে হবে। এখানে কিন্তু 70 নম্বর পরীক্ষা, মানে পরীক্ষা হবে 70 নম্বরে, বাট আপনার সময় থাকবে হচ্ছে 30 মিনিট আর এমসিকিউ থাকবে 30টা। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এবার আসেন শারীরিক যোগ্যতা। যে শারীরিক যোগ্যতা এখানে সুন্দর করে দেওয়া আছে। আপনারা যারা উচ্চতা হচ্ছে পুরুষ 168 সেন্টিমিটার বা 5 ফিট 6 ইঞ্চি, আর নারী হচ্ছে 161 সেন্টিমিটার বা 5 ফুট 4 ইঞ্চি। আর তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে আপনার 161 সেন্টিমিটার 5 ফিট 4 ইঞ্চি এটাই হবে। আর আপনার অবশ্যই যারা চশমা ব্যবহার করেন তো তারা মূলত এখানে মেডিকেলে টিকতে পারবেন না, কারণ এখানে আপনার দৃষ্টিশক্তি চাইছে 6/6। যাদের দৃষ্টিশক্তি 6/6 নিচে আছে, দেখুন এই যে দৃষ্টিশক্তি হচ্ছে আপনার 6/6, যাদের এর দৃষ্টিশক্তি থেকে কম আছে বা বেশি আছে তারা কিন্তু এখানে আসলে আপনারা আবেদন করে আসলে লাভ হবে না। তো আপনাদের এখানে পরীক্ষা যারা আবেদন করে ফেলেছেন তাদের পরীক্ষা না দেয় আমি মনে করি বেটার। এবার আলোচনা করি যে আপনারা মূলত কি কি পড়বেন যাতে রিটেন পাস করতে পারেন। তো রিটেন পাস করার জন্য কোন কি কি পড়া লাগবে দেখুন, এটা হচ্ছে আপনার 17তম গ্রেডের পদ। আর এই 17তম গ্রেডের পদের জন্য আপনার আহামরি কিছু পড়াশোনা করা লাগবে না বা প্রশ্ন আদৌ আপনি সহজ হবে। আপনি যদি তার থেকে বেটার আপনি 2019 সালে বা আপনার দেখুন 2022 সালে যে পরীক্ষাটা হয়েছে সেই 22 সালে যে পরীক্ষা আপনার ওইটা যদি আপনি পড়েন মানে নেটে পাই যাবেন যে আপনি ওই প্রশ্নটা, বা আপনি ইউটিউবে সার্চ দিলেও পাবেন। তো ওইখান থেকে দেখেন আপনার বিগত মানে প্রশ্ন যে ধরন বা কি কি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছিল, এতটুকু যদি আপনি অ্যানালাইসিস নিজে করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি কি পড়া লাগবে, কি কি পড়া লাগবে না, বা কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ। যাই হোক, আমি যেটা রিসার্চ করছি বা আমার রিসার্চ করে যেটা মনে হয়েছে, যেহেতু বর্তমানে আপনার পরীক্ষা প্রশ্ন ধরন চেঞ্জ হচ্ছে, অনেকটাই আপডেট হচ্ছে, তো এই আপডেট করার ক্ষেত্রে আপনি যদি প্রফেসর জব সলিউশন আপনার 11 থেকে 20তম গ্রেডের একটা বই আছে, আপনি এই বইটার 2010 সাল থেকে এই 2025 সালে আজকের দিন পর্যন্ত, মানে এই পর্যন্ত যতগুলো আপনার বিগত বছর পরীক্ষা আসছে, সমস্ত বিগত বছর প্রশ্ন যদি আপনি সুন্দরভাবে অ্যানালাইসিস করেন, মানে পড়েন, আর আপনার আর এগুলো পড়বেন, শুধু এই বিগত বছর পড়লে কাজ হবে না, আপনার যেগুলো ব্যাখ্যা দেওয়া আছে আপনি দেখবেন যে আপনাকে ব্যাখ্যা সহকারে পড়তে হবে। আপনি যদি প্রফেসর জব সলিউশনের যে বইটা আছে আপনার ওখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, আপনি বিগত বছরের পড়া পড়বেন এবং সাথে ব্যাখ্যাটাও সুন্দর করে পড়বেন। এরপরে যদি আপনি এতটুকু পড়লে মানে আপনার 11 থেকে 20তম গ্রেডের যে পদগুলো আছে এই পদের জন্য জাস্ট আপনার এই যে 2010 সাল থেকে আজকের দিন পর্যন্ত যত প্রশ্ন আছে ব্যাখ্যা সহকারে পড়লে আপনি এখান থেকে আশাবাদী যে 35টা ভিতরে 30টা মিনিমাম বা কমন থাকবে, একদম হুবহু কমন থাকবে। এরপর যদি আপনার আরও বেশি মানে পড়তে ইচ্ছা হয় বা আপনি যদি আপনার প্রিপারেশন আরও ধারালো করতে চান তাহলে আপনি পড়তে পারেন বিগত নিবন্ধন প্রাইমারি এবং বিসিএস যত সার্কুলার আছে, সার্কুলার যত আপনার প্রশ্ন আছে সমস্ত প্রশ্ন এবং ব্যাখ্যা সহ। তাহলে আশাবাদী যে আপনি এবং সাম্প্রতিক বিষয় নিয়ে যদি একটু সচেতন থাকেন তাহলে আপনি এখানে 35টার ভিতর আপনি একটা বাজিমাত আনসার বা ভালো একটা কিছু করতে পারবেন। তো মূলত এইভাবে যদি পড়াশোনা করেন তাহলে আশাবাদী যে আপনারা নিশ্চিত দেখবেন, এর বাইরে কোনো কিছু পড়া লাগবে না। আমি যা বললাম জাস্ট আপনার শুধু পড়লে হবে না, পড়ে মনে রাখতে হবে। যদি আপনি পড়তে পারেন মনে রাখতে পারেন, যদি আপনার স্মৃতিশক্তি ভালো থাকে তাহলে আশাবাদী এর বাইরে কোনো প্রশ্ন হবে না বা এর বাইরে কিছু পড়াও লাগবে না। তো বন্ধুরা, তারপরেও যদি এ বিষয়ে আপনার কারো কোনো মন্তব্য থাকে বা কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।